তবা করলে বালা মুসিবত থেকে মুক্ত থাকে মানুষ তবা করলে দুনিয়ার নগদ নগদ কিছু বলি কারণ নগদ না শুনলে ভালো লাগে না আল্লাহ বলেছেন মানুষের স্বভাব আল্লাহ ভাই বেশি জানে তাই না আল্লাহ এমন একটা আর তোমাদের গিফট দেব যেটা বেশি ভালোবাস এই গিফট কিসের ক্ষেত্রে বলেছেন আল্লাহ বলছেন যে আল্লাহর প্রতি মানিয়ে আসো আল্লাহ সাথে ব্যবসা করার ক্ষেত্রে আল্লাহর সাথে ব্যবসা করো তাহলে তোমাদেরকে এই দেবো এই দেবো বলার পরে সেগুলি ছিল আখের জান্নাত দেবো গোনা মাফ করে দেবো তারপরে আল্লাহ বলছেন আর একটা জিনিস রয়েছে ওটাও দেবো তোমাদেরকে সেটা খুব ভালোবাসো তোমরা ওটা খুব স্বাদ লাগে তোমাদেরকে না শ্রুমিন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসবে অপর্থনকারী আর খুব দ্রুত তোমাদের জন্য বিজয় আল্লাহর পক্ষ থেকে বিজয় লাভ করবে তোমরা কারণ মানুষ কামিয়াব জীবন নেতৃত্ব জীবন হ্যাঁ চাই চাইডা চাই তাই না পাওয়ার চাই এগুলো মানুষের মধ্যে আছে এই স্বভাবগুলি মানুষের মধ্যে আছে ফজরের নামাজ পড়তে বলে ফজরের জামাতে আসে না ওই ক্ষেত্রে নাই কিন্তু বলে ভাই একামতে দিন করব। রাজনৈতিক ভাষা কোন একামতের দিন ভাই পার্লামেন্ট ইসলাম কায়েম করো চাঁচি আমি নিজের নার্সের উপরে দিন কায়ে করতে ফজর ফজরে জামাতে আসতে পারে না মাসে দশ দিনও পাওয়া যায় না আর বলে চলো ভাই মিছিল করে যাবার এদেরকে তাড়িয়ে দেবো আর আমরা একেবারে ইসলামিক আদালত কায়েম করব আর আমাদের পার্লামেন্ট আমাদের হাতে হবে আর ইসলামী আইনের বাস্তবায়ন করবো দেখেন হইচই করে সব বেরিয়ে যাবে হ্যাঁ আধা নামাজিবেন আজ সবাই দিন কায়েম করে বলছে অথচ ব্যক্তি জীবনে দিন কাম করতে পারে না নিজের উপরই তার হুকুমত নেই তো দেশের উপর কি করে হুকুমত করবে সমাজের উপর কি করে হুকুমত করবে আমরা ওই দিনের কথা বলি না আমরা ওই দিনের কথা বলি যেই দিন ব্যক্তি জীবন থেকে শুরু করছে আপনার জীবনের উপর ইসলামী হুকুমত কায়েম করেন আপনার উপর কারো হুকুমত নেই আর তারপরে অন্য অন্য ক্ষেত্রে চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষের প্রকৃতি সম্পর্কে বলছেন যে দুনিয়াকে তোমরা ভালোবাসো এটা ঠিক দুনিয়ার নগদ শোনেন দুনিয়ার নগদ হচ্ছে দুনিয়াতে বালা মুসিবত বিপদ আপদ মুক্ত যদি আপনি থাকতে পান আপনি খুশি লোক হইলেও আপনি বালা মুসিবত মুক্ত থাকতে চান লোক পাপিষ্ট হইলেও বালা মুসিবত মুক্ত চান আর মুসলিম হইলেও বালা মুসিবত থেকে মুক্ত থাকতে চান আর মুসলিম না কাফের ইহুদি আসার হিন্দু সবাই কিন্তু নিরাপত্তার জীবন চায় শান্তির জীবন চায় তাই না মানসিক শান্তি চাই শারীরিক শান্তি চাই পারিবারিক শান্তি চাই হ্যাঁ সামাজিক শান্তি চাই নিরাপত্তা চাই ভালো খেতে চাই ভালো করতে চায় এটা মানুষ মুসলিম হোক আর অমুসলিম হোক তাহলে দুনিয়ার সুখ নিরাপত্তা খুব ভালোবাসে মানুষ এইরকম নগদ একটা পুরস্কার পাবেন যদি তবা ইস্তেকফার করেন আল্লাহর কাছে মার্জনা কামনা করেন আল্লাহর কাছে ক্ষমতলব করেন আর এটি হচ্ছে দুইটি নিরাপত্তার একটি নিরাপত্তা আল্লাহ পাক রব্বুল দুটি নিরাপত্তা নাজেল করেছিলেন এক নিরাপত্তাকে আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন আর ওই চান্স নেই ওই চান্স সাহাবাই কেরামদেরকে দশম হিজড়ি পর্যন্ত আল্লাহ পাক দিয়েছিলেন আর তারপরে ওই নিরাপত্তা উঠিয়ে নিয়েছেন আর একটি দ্বিতীয় নিরাপত্তার উপায় বাকি রেখেছেন কেমন পর্যন্ত প্রত্যেকের জীবনে সেটা আছে বলতে পারেন সেটা কি হ্যাঁ এই দুটো নিরাপত্তা কি নিরাপত্তার উপায় সুরায় আনফাল হ্যাঁ আয়াত নম্বর তেত্রিশ আল্লাহ বলছেন অমা কান মা কান আল্লাহ লিহ আজজেবাহম আন্তফিম অমা কান আল্লাহম আজজেব আহম অহম ইস্তাম ফিরু মা কান আল্লাহ লিহ আজজেবাহম আল্লাহফা কন জাতিকে আজাদ দিতে চান না শাস্তি দিতে চান না কন জাতিকে আজাদ দেবেন শাস্তি দেবেন ধ্বংস করে দেবেন মা কান আল্লাহ আল্লাহ এটা চান না আল্লাহ এটা করতে চান না কতদিন পর্যন্ত ও আন্তফিহি হে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যতদিন তাদের মাঝে রয়েছো তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতি মোবারক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্ব হচ্ছে প্রথম নিরাপত্তা যতদিন নবী মোহাম্মদ সাল্লাম ছিলেন ততদিন পর্যন্ত আল্লাহ পাক নিশ্চয়তা দিয়েছিলেন হে মমিন মুসলিমরা তোমাদেরকে আল্লাহ পাক একেবারে শিকড় থেকে ধ্বংস করে দেবেন না শিকড় থেকে উপরে ফেলে দেবেন না মা কেন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওদেরকে আজাব দিয়ে ধ্বংস করবেন না যাদের মাঝে ওয়ান তাফিম তুমি মোহাম্মদ মৌজুদ তুমি আছো নবী করিম সাল্লাহাম যখন চলে গেলেন দেখুন সমস্যা ধীরে ধীরে শুরু হচ্ছে সেই ইতিহাসের দিকে যাচ্ছি, না আর এই সমস্যা কত সমস্যা কত বেশি হয়ে গেছে উপদল যদি ধরা যেত দলের শেষ না মুসলিমদের মধ্যে সবাই জাহান নামে যাবে নবী কারিম বলেছেন একটি দল ছাড়া এগুলি বালা মুসিবত নাই যে একই আকিদা ইয়া আল্লাহ ইয়া কাবা ইয়া কি কোরআন ইয়া ইসলাম আবার এত দল উপদল কেন এত কলহবিবাদ কেন এত রকমের তরিকা কেন এগুলি আল্লাহ ফাকে আযাব নবিয়া করিম সাল্লাল্লাহ আলিসাল্লাম যতদিন ছিলেন এই উম্মতে ফাটলের আজাব আসেনি অন্য কোনো আজাবাস না নবিয়া করিম সাসাল্লাম চলে যাওয়ার পরে দ্বিতীয় একটা নিরাপত্তা আল্লা রেখেছেন সেটা শেষ অংশে আয়াতে রয়েছে সেটা কি মা কান আল্লাহ আলি ওয়াজজেব আহম কান আল্লাহ মো আর কোন জাতিকে আল্লাহ আজাব দেবেন না ধ্বংস করবেন না ওহম ইয়াস্তান ফেরুন যতদিন পর্যন্ত তারা আল্লাহর কাছে ইস্তেফার করতে থাকবে ক্ষমা তলব করতে থাকবে মাপ চাইতে থাকবে এই কথাটাকে আপনি আপনার জীবনের ওপর আপনার পরিবারের ওপর ফিট করেন আপনার সমাজের ওপর ফিট করেন আর বেশি দূরে যদি নাও যেতে পারেন আমি রাষ্ট্রে পৌঁছতে পারবো না অন্য ডিস্ট্রিক্টে পৌঁছিতে পারবো না আমি আমার জীবন আমার পরিবার আমার বংশধর আমার পাড়া আমার গ্রাম ব্যাস আত্মীয় আমার বাড়ি আমার শ্বশুর বাড়ি আমার ওই পামা খালাদের বাড়ি এতটাও যদি চিন্তা করেন আপনি তাহলে আল্লাহ পাক আজাব দিয়ে শাস্তি ধ্বংস করবেন না ওই ব্যক্তিকে ওই পরিবারকে ওই সমাজকে ওই ঘরগুলিকে ওই বাড়িগুলিকে তাই না যতদিন পর্যন্ত তারা কি করবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে কত বড় নগদ ফায়দা তাহলে যদি আপনি আল্লাহর কাছে মাফ চাইতে চান মাফ চান চাওয়ার মতো আল্লাহর কাছে ক্ষমা চান ইস্তেকফার করতে থাকেন আর ফার কোনো মন্ত্র নাই তওবা ফার শুনে রাখেন এখানে এটা প্রথমে বলা জরুরি ছিল অনেকে মনে করে যে তওবা ফার পাঠ করা শুধু কলমা পাঠের মতো কলেমার অর্থ বুঝলেন না কলেমার জিকিরও করেছে আর আল্লাহকে বলছে যে আল্লাহ লাই লাহাই বলছি কিন্তু কবরে সিজদা করব পীরকে সেজদা করব তাই না নিজেই লাই লাই নষ্ট করে দিচ্ছে ওই রকম মন্ত্র পাঠ করবেন না যে আল্লাহ তবা করছি আস্তফ ফেরুল্লা উতুবেল আস্ততাফ ফেরুল্লাহতুবেল আমি দিনে এতবার আস্ততাফেরুল্লা তুবেলী করেছি কিন্তু দেখা যাচ্ছে যে হারাম কাপড় আপনার হারাম কাপড় আপনার তৈরি করার দিক থেকেও পয়সার দিক থেকে যে পয়সা দিয়ে তৈরি হয়েছে রুজি রোজগারের দিক থেকেও আপনার এবাদত বন্দু আপনি ফরোজ অজেব ছাড়ছেন আপনি বহু পাপে আপনার চোখ গোনা করছে কান গোনা করছে আপনার পা গোনা করছে হাত গোনা করছে জবান গোনা করছে গিবোধ যুগল করি বহু পাপে জড়িয়ে আছেন সংসদ শুধু মৌখিক তবাদ আস্থা কফরউল্লাহ অত বলে আমাদের দেশের মানুষের আবার একটু বানি সানি বলে আস্তাফরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি অত বেলি এখানে বলে রাখি যখন এই কথাটা আসল আস্তাক ফিরুল্লাহ রব্বি মিন করলে এই রব্বি মিন করলে যা মিলিয়ে কোন হাদিসে নেই কোন হাদিসে নেই অথচ বড় বড় আল্লামা হুজুররা একটু তবা পড়ে এস্তেক ফার পড়েন আস্তাক ফিরুল্লাহ মিন করলে যা মেউ তাই না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আস্তাগফিরুল্লাহ ওয়া আল্লাহ কাছে মার্জনা কামনা করছি ক্ষমা চাইছি আর তার কাছে ফিরে আসছি তওবা করছি অথবা বলেন আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই ফেরুল্লাহ আল্লাজি সেই আল্লাহর কাছে তওবা করছি মার্জনা কামনা করছি যিনি ছাড়া কেউ মা'বুদ নেই সত্য মা'বুদ নেই যিনি ছাড়া কেউ সত্য মা'বুদ নেই লাই লাহি লা আলহাই যিনি চিরঞ্জীব আর কেউ চিরঞ্জীব নয় নবী হায়াতুন নবী নয় আলহাই চিরঞ্জীব আল্লাহফাক্ আল কৈয়ুম যিনি সব কিছুকে ধরে আছে নিয়ন্ত্রণ করেন পীরবলিরা ধরে আছে দেশকে ধরে আছে উম জায়গায় গান বাজনা হচ্ছে আ ধ্বংস করে আল্লাহ ধ্বংস করতে যাচ্ছে আর পীর আল্লাহ বলি ধরে রাখতে যাচ্ছে কত বড় শিরকি কুফুরি কথা তাহলে তো কৈয়ুম ওই ফিরে রাখ তো হইল গোস আর কৌতুবার আবদাল তাই না এগুলি আপিলা হিন্দুদের নয় এগুলি খ্রিস্টানদের নয় এগুলি মুসলিম রূপের আঁকি দেয় যে গস কুতুব আপনারা বেশি সম্পর্কে একটা লোক দাঁড়িয়ে নেই তারপরেও শিক্ষিত মানুষ এই রমজান ইফতার ক্যাম্পে এসে বলছে আমি যেহেতু এই সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম গস কুতুবের কথা তখন তারপরে দিন এসে বলছে আমাকে যে শেখ আমি তো জানি যে প্রত্যেক গ্রামের কিনারায় কিনারায় আল্লাহর কুতুব রাখা আছে আল্লাহ কুতুব আছে নিযুক্ত আছে আর এই আল্লাহর কুতুব ধ্বংস হতে গ্রামটাকে ধরে আছে ধ্বংস হবে না ধ্বংস করতে দেবে না আর হক্কা নিপির যাদেরকে দেশের লোকের হক্কা নিপির বলে তাদের কিতাবের কথা বললাম যে সাম দেশে আল্লাহ ধ্বংস করতে চাইছেন গান হয়েছে সেই জন্য আর এই কুতুব কি চলেছে ধরে রাখবে আল্লাহকে ধ্বংস করতে দেবে না তো কাইয়ুম কি হইল আল্লাহ ধ্বংস করতে চাইছে আর এ কুতুব ধ্বংস করতে কুতুব কাইয়ুম তাই না

বিদাতের কুফুরির পাপ থেকে তবা করেন তারপর অন্য অন্য থেকে তবা করেন শিরকি থেকে গেল আর খুন থেকে তবা করলেন জেনা থেকে তবা করলেন মিথ্যা বলা থেকে তবা করলেন নামাজ সুন্দর করলেন নামাজ কাটি ছিল ইত্যাদি আরো যে হারাম খেতেন হারাম খাওয়া থেকে তবা করলেন পর্দা আপনার বিবি করতেন আপনার বিবি তবা করল কিন্তু এখন ওই সিরকি আকিদা মজুদ আছে গস কুতুবের শিরকি কুফুরি আকিদা যে এরা দুনিয়াকে ধরে রাখে তাহলে কোনো কাজ হবে না কোনো কাজ হবে না তবা শুরু করতে হবে ওইখান থেকে তহিদ ঠিক করা থেকে সিরিফ থেকে আগে তবা করতে হবে ইসলাম করে বিষয় থেকে তবা করতে হবে যেন আমাদের সকলকে তৌফিক দান করেন ভাতের ভাতৃমন্ডি বলছিলাম যে পাক ওই জাতিকে ধ্বংস করবেন না যেই জাতি কি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে ক্ষমা চাইতে থাকে তো নগদ লাভ এই নগদ লাভ আছে তাহলে আপনার জীবনে এটা ফিট করেন আপনি যদি তবাকি মুসলিম হন আপনার স্ত্রী মাসে আল্লাহ ভুল হইতে পারে স্বামীকেও কখনো বড় কথা বলে দিচ্ছে কিন্তু তবা করে হ্যাঁ কোনো সময় দায়িত্বে খানিকটা কাফিলতি হচ্ছে কিন্তু তবা করে সংশোধনের জীবন অনেক সময় হচ্ছে ভুল ত্রুটি হইলেও ঠিক পরিষ্কার তবা করে সংশোধনের জীবনের চেষ্টা করে বা ভুল হয়েছে তবা করে নিয়েছে খালে সন্তর থেকে এখন মাশাল আল্লাহ অভিমুখী হয়ে গেছে দিনের দিকে মুখ ফিরিয়ে দিয়েছে তাহলে আপনার বাড়িতে আপনার জীবনে আপনার স্ত্রীর জীবনে আপনার ছেলে মেয়েদের জীবনে রহমত নেমে আসবে দূর হয়ে যাবে আপনার গ্রামের লোকে তবা করাইতে পারেন আপনার করাইতে পারেন তবা আপনার শ্বশুর বাড়ির তবা করাইতে পারেন আপনার মামাদের বাড়িতে তবা করাইতে পারেন তাদের বাড়ি থেকে বালা হয়ে যাবে আর কত বালা মুসিবতে আজকালকার লোকেরা ভুগছে তাহলে বালা মুসিবত থেকে রক্ষার উপায় হচ্ছে তবা এবং ইস্তেগফার করা আল্লাহ পাক ওই জাতিকে ধ্বংস করবেন না যেই জাতি ইস্তেগফার করতে থাকে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে থাকে